আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। আইসিটি বিষয়ের সংখ্যা পদ্ধতি অঙ্কের ক্ষেত্রে এই ধরনের বাইনারি সংখ্যা হতে দশমিক মান কিভাবে নির্ণয় করব, তাই না? এখানে লক্ষ্য করলে দেখতে পাই এই যে পয়েন্টের আগে পূর্ণ সংখ্যা আর পয়েন্টের পরে ভগ্নাংশ সংখ্যা, পয়েন্টের আগেও সংখ্যা আছে পরেও আছে। এটার বাইনারি হতে দশমিক করব। তো যাই সমাধান করার চেষ্টা করি। প্রথমে প্রশ্নটা লিখে নিলাম। এখন এখানে একটি কথা আছে, সেটা হচ্ছে এই যে পয়েন্টের আগে যে অংশটুকু আছে সেটুকু আমরা আলাদা করে দশমিক মান নির্ণয় করতে পারি, পয়েন্টের পরে যেটুকু আছে সেটুকু আমরা আলাদা করে নির্ণয় করতে পারি। তারপরে দুইটা মিলে উত্তর লিখব। যেমন এইটার মান যদি আগে বের করতে চাই তো এটা লিখে নিলাম, এই বাইনারি সংখ্যাটা, এটা হতে দশমিক মান নির্ণয় করব। তো আমরা জানি যে পূর্ণ সংখ্যাকে এই দশমিক নির্ণয় করতে হলে এই যে বাইনারি প্রত্যেকটা প্রতীক 1 0 1 1 0 প্রত্যেকটাকে বেস 2 দ্বারা গুণ করব। যেমন 1কে 2 দ্বারা গুণ করব, প্লাস দিব, আবার এই শূন্যকে 2 দ্বারা গুণ করব, আবার প্লাস দিব, এই 1কে 2 দ্বারা গুণ করব, প্লাস এই 1কে 2 দ্বারা গুণ করব, প্লাস এই শূন্যকেও 2 দ্বারা গুণ করব। আমি কি করলাম, 1 2 3 4 5টা বিট আছে, তো 1 2 3 4 5 বার 2 দ্বারা গুণ করেছি। এবার এগুলো যেহেতু পূর্ণ সংখ্যা, ডান থেকে বাম দিকে পাওয়ার লিখতে লিখতে আসবো। এই দুইয়ের উপরে পাওয়ার হিসেবে লিখবো 0, এখানে 1 2 3 4। এবার সরল করব পাওয়ার বসানোর পরে, তাই না? পাওয়ার লিখলাম, 0 থেকে শুরু হয়েছে প্রত্যেকটা দুইয়ের উপরে। এবার সরল করব, 2কে পাওয়ার 4 করলে 16 হয়, তাকে 1 দিয়ে গুণ করলে 16 একে 16, প্লাস 2কে পাওয়ার 3 করলে 8 হয়, তাকে 0 দিয়ে গুণ করলে 0 হয়। 0 দিয়ে যাই গুণ করি ফলাফল কিন্তু 0। 2কে পাওয়ার 2 করলে কত হবে 4, তাকে 1 দিয়ে গুণ করলে 4 হয়, যোগ 2কে পাওয়ার 1 করলে 2 হয়, তাকে 1 দিয়ে গুণ করলে 2 একে 2 যোগ, এখানে যেহেতু 0 আছে, এখানে পাওয়ার 0 করলে 1 হয়, তাকে 0 দিয়ে গুণ করলে 0 হয়। সবার শেষে যোগ করব, 16 আর 4 20 আর 2 22 হচ্ছে। এখন 22 সংখ্যাটি কিন্তু দশমিক সংখ্যা, আমরা কিন্তু এই অংশটুকু পেলাম 22 হলো। এবার এই যে পয়েন্টের ডান দিকে যে অংশটুকু আছে সেটাকেও আমরা সমাধান করব। তো ওইটা এখানে ধরবে না, আমি পরের পেজে নিয়ে যাই। এই 0.1011 এটা আমি পরের পেজে নিয়ে যাচ্ছি। তার আগে 22 মনে রাখবো, 22 সংখ্যাটা পেলাম পূর্বে, এই যে 0.1011, এটারও দশমিক মান নির্ণয় করব। এখন এখানেও কিন্তু পয়েন্টের পরে যে বিটগুলো রয়েছে এই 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 চারটা প্রত্যেকটাকে আবার 2 দ্বারা গুণ করব। যেমন এই 1কে 2 দ্বারা গুণ করব যোগ, 0কে 2 দ্বারা গুণ করব যোগ, এই 1কে 2 দ্বারা গুণ করব যোগ, এই 1কেও 2 দ্বারা গুণ করব। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে পয়েন্টের আগে পরে তো একই মনে হচ্ছে, না এক না, একটু পার্থক্য আছে।
এখন এই পয়েন্টটা কিন্তু আমরা লিখি নাই, কারণ অটোমেটিক পয়েন্ট চলে আসবে। এবার আমরা এখানে পাওয়ার লিখব। এখন পয়েন্টের পরের অংশটুকু পাওয়ার লেখার সময় এদিক থেকে লিখব, এদিক থেকে, এবং মাইনাস দিয়ে শুরু হবে। প্রত্যেকটা দুইয়ের উপরে পাওয়ার লিখবো অনুরূপভাবে, তবে এদিক থেকে লিখবো -1 -2 -3 -4, মাইনাস দিয়ে লিখতে হবে। এবার আমরা সরল করবো। তো এই সরলটা আমরা ক্যালকুলেটর করবো, তাহলে ভুল কম হবে। 2 কে -1 পাওয়ার করে 1 দিয়ে গুণ করলে আমরা পাবো 0.5। এই পাওয়ারটা কিভাবে করবো একটু বলে দিই। সায়েন্টিফিক ক্যালকুলেটরে আমরা 2 প্রথমে প্রেস করব, 2 তোলার পরে তারপর পাওয়ার বাটনে চাপ দিব, পাওয়ার উপরে আছে পাওয়ার বাটন, তারপরে -1 লিখব পাওয়ার হিসেবে, -1 লিখে সমান দিয়ে যে সংখ্যাটা পাবো তাকে এটা দিয়ে গুণ করবো। আমি আবার বলছি, প্রথমে 2 লিখবো, তারপর পাওয়ার বাটনে চাপ দিয়ে -1 পাওয়ার করে সমানে চাপ দিব, তাহলে একটা সংখ্যা পাবো, সেই সংখ্যাটার সাথে এটা গুণ করবো, তাহলে এটা পাবো। এখানে তো শূন্য আছে, শূন্যের সাথে যাই হোক না কেন ফলাফল শূন্য। এটাকে -3 পাওয়ার করলে তাকে 1 দিয়ে গুণ করলে সম্ভবত হবে 0.125 হবে। এখানে এই -4 পাওয়ার করে 1 দিয়ে গুণ করলে হবে 0.0625। এবার এই 1 2 3 এই তিনটে যোগ করলে আমরা এই সংখ্যাটি পাবো 0.6875। এখন এই দশমিক সংখ্যা পয়েন্টের পরে আর পয়েন্টের আগে কিন্তু কিছুক্ষণ আগে 22 পেয়েছি, 22, একসাথে দুটো উত্তর লিখবো এইভাবে। এই যে লক্ষ্য করি, এই যে 22 পয়েন্ট, এইটা পয়েন্টের পরে লিখলাম এটা। এখন 22 কোথায় পেলাম? কিছুক্ষণ আগে তো বের করেছি আগের পেজে, 22 ওখান থেকে নিয়ে এসেছি। এইভাবে আমরা এই পয়েন্টের আগে এবং পরে যদি সংখ্যা থাকে বাইনারি সংখ্যা, তার দশমিক মান নির্ণয় করতে পারি। দুইবারে করব। অবশ্য অনেক শিক্ষার্থী একবারে করে। একবারে কিভাবে? এক সাইডে দশমিক অংশ পূর্ণ সংখ্যা লিখে পরে আবার ভগ্নাংশ সংখ্যা লিখে মাঝখানে প্লাস দেয়, এভাবে করলেও হয়, আবার এভাবে করলেও হয়, সমস্যা নেই। তো আমি দুইবারে দেখিয়েছি জায়গা সংক্ষিপ্ততার কারণে, কারণ এখানে ধরবে না একবারে করতে গেলে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাই।